যা বাইরা, বাইরা এখান থেকে যা, আমরা স্বামী স্ত্রী দুজন থাকুন, যা।
তোর ছেলে বউর সাথে কি ভালো
তুমি বাইরে, তুমি তাই তো
কথা বলো হ্যাঁ ঠিক আছে।
ছেলে অসভ্য।
কয় বেটার লগে যাই হইছস, এর লিগা এই বুড়া বেটার পাইছিস, বিয়া করছস, দেখছস জায়গা আছে, সম্পত্তি আছে।
বুইড়া বেটা দেখে লেগে ভালো লাগবো, জোয়ান কোনো বেটা কি আর পাইছিলা না আমার বাপ থাক বাপ ছাড়া এর লেগে।
জুয়ান বেটারে নিব না, বুঝো নাই?
বুঝতেছি না কিছু। আম্মা মারা গেছে আজকে তিন মাস, এখনই আব্বা বিয়া করার লিগা পাগল হয়ে গেছে গা। এর মাথার তার তুর সব ছিঁড়ে গেছে গা।
তার সিরা জানি তোমার বাপের চরিত্রে একটু সমস্যা আছে, বুঝছো? তোমার মা এতদিন আসলো দেখে বিয়া করতে পারে না, এনে লাগিয়ে করে বসে থাকে।
এটা তুমি কি কও? আমার মা আমার মা মারা গেছে ঠিক আছে, আমার বাপে কি অন্যান্য বেডিগুলোকে সম্পর্ক চরিত্র খারাপ?
কি কইবো এখন? যদি আমি মরে যেতাম তুমি কি পরের দিনই বিয়া করতা?
এখন কি আমার বাপে পরের দিনে তিন মাস হয়েছে,
তিন মাস হয়েছে কি আহামরি কি হয়েছে?
আমার বাপের একটা মানুষ লাগে না?
হ্যাঁ, জুয়ান মানুষেরা বউ মরে গেলে গাও বছরকে বছর শেষ হয়ে যায়, জোর করে বিয়া দিতে পারে না, বউর প্রতি এত ভালোবাসা থাকে। আর তোমার বাপে বুড়া বয়সে কব এক পা কবরে গেছে গা, দুদিন পর মরে যাবো, কোনো ঠিক ঠিকানা নাই গা। সেই বুড়ো এখন তিন মাস পরে বিয়ে করে লেগে লাফাইতে।
আমি ব্যাপারটা আসলে মাইনে নিতে পারতাছি না। বাইরে মুখ দেয়া মুখ কেমনে আব্বা এই বয়সে
মুখ কেমনে দেখাইবা? বোরখা পরা বেরাইবা?
এই বয়সে যদি বিয়ে করে,
বোরখা পরা চলাফেরা করবো রাস্তায় এখন থেকে।
এটা কথা? হ্যাঁ, আমরা আছি, ছেলের বউরা আছে, তারপরও তার বিয়ে শাদী দরকার। এই বিয়ে শাদী বিয়ে শাদী করে ঘরের ভিতরে অশান্তি শুরু হয়ে যাবে দেখো।
আমার নিয়ে কোনো চিন্তা ভাবনা করছস?
তুমি কি কচি খোকা, সতেরো আঠারো বছর বয়স, তোমার বিয়ার বয়স হয়েছে, তোমার বিয়ার ব্যাপারে হলে আমরা চিন্তা ভাবনা করবো। কথাও কও তুমি মাঝে মধ্যে, তোমার এখন বয়স হয়েছে, বিয়া শাদী করার কি দরকার? মাই মরছে মাত্র তিন মাস, অহনি বিয়ার লিগা পাগল হয়ে গেছো গা, আর তুমি বিয়া করে কি করবা?
আমার শারীরিক অনেক সমস্যা আছে।
হেল লিগেই তো কইছি তোমার।
হ্যাঁ, আমার শারীরিক সমস্যা, আমি এখন একজন সঙ্গী দরকার আমার। আমি একজন সঙ্গী ছাড়া আমি একা একা থাকতে পারতেছি না। তোরা যদি বিয়া করাস তো করাবি, আর না করালে আমি একা একাই করবো। আর আমি একটা মাইয়া দেখে হয়েছে অলরেডি, কথাবার্তা হয়েছে, মাইয়াও আমার পছন্দ করছে, মাইয়ার পরিবারও পছন্দ করছে, আমারও মাইয়ার পছন্দ হয়েছে।
ছি ছি ছি, তোমার মাটা মরার পর পরই তোমার বাপের সব কিছু ভুলে গেছে, বুঝছো? কোনো আক্কেল জ্ঞানই নেই তার মধ্যে, কমন সেন্সটুকু নাই গা। হ্যাঁ, ছেলের বউর সামনে কিভাবে কথা বলতো এটাও ভুলে গেছে।
ছোটবেলায় শুনছি মানুষের মুখে, আমাকে আত্মীয় স্বজনের মুখে, আমার মারে তুমি ভালোবাসা বিয়ে করছো, পাগল হয়ে বিয়ে করছো। তাহলে এই ভালোবাসা গেল কই? আমার মার লিগে এত ভালোবাসা।
তোর মায় মরে গেছে, খেতা কম্বল লইয়া বালিশ একটা লইয়া আমি যাই কবরে যাই হইয়া থাকি নাকি?
শোনো আব্বা, তোমার আমি একটা কথা কই, তোমার বয়স হয়েছে, তুমি অসুস্থ মানুষ, তুমি আরেকটা মেয়েরে বিয়ে করে আইনা এই মেয়ের জীবনটা নষ্ট করার দরকার আছে?
হ্যাঁ, হুম, কিসের অসুস্থ বেটা, আমি তোর চেয়েও সুস্থ। তুই তো অর্ধেক রাস্তায় গেলে হাঁপাস, আমি তো আর হাঁপাই না, আমি সারা দুনিয়া ঘুরতে পারি। তোর চাইতে তিন গুণ শক্তি আছে আমার এখনো।
আব্বা
আমি এই যে মনে কর কালকা যদি বিয়া করে লই, আগামী বছর এই দিনে আবার বাচ্চার জন্মদিন করব।
C C C C C, তোমার বিয়া করামু না, তুমি এই বাড়িতে বিয়া করে বউ আনতে পারবা না।
মনে রাখি যেটা সিসি করে লাভ নাই। আমি বিয়া করে বলে আমু দেখা দেবো।
হ্যাঁ দেখ মনে।
লজ্জা নাই একটু তোমার বাপের, দেখছো?
অহন যেই সেরি বিয়া বই আইব না, এই সম্পত্তির লোভে আইব, সম্পত্তির লোভে। জানে আমার বাপের সম্পত্তি আছে, টাকা আছে, এই লোভে আইব।
ওই মাইয়া না হয় সম্পত্তি লোভে বিয়া করে আইবো। হ্যাঁ, তোমার বাপে কিসের লোভে বিয়া করবো? হুম, নিজে তো মানিজ্জত কিছু নাই, সব ধুলাই মিশাই দিছে, মানে লজ্জাটুকু নাই গা।
আমার বাপে
ছেলের বউর সামনে কিভাবে কথা বলবো?
আর হইছে এত কথা
বাপের কথা বললে একদম জইলা যায় না। আর তোমার বাপে যে কি শুরু করছে,
ভাইয়া কি ব্যাপার তোমরা এখানে বসে রইছো? আর আমার বিয়ের কথাটা কি ভাবলা তোমরা? বলছিলাম যে আমি একটা ছেলেকে অনেক পছন্দ করি। হুম, কবে বলছি তোমারে?
হইছে আমার কপাল। এন্দা আব্বা শুরু করছে বিয়া বিয়া, তুই শুরু করছিস বিয়া বিয়া, তোরা কি আমার পাগল করে ফেলাবি?
আব্বা বিয়া বিয়ে শুরু করছে মানে
আব্বা বিয়া করার লেগে পাগল হয়ে গেছে। আম
মেয়ে ঠিক করে আসছে, মেয়ে শুধু বিয়ার জন্য পাগল হয়ে যায় নাই।
কি বলতো সেসব? এখন বিয়া দিবে তোমরা আমারে, আব্বার বিয়া নিয়ে লাগছো নাকি তোমরা?
তোমার বিয়া করো লাগবো না, তোমার বাপের গিয়ে করাও যাও,
কি বলতেছো তোমরা? হ্যাঁ, এখন যদি আমার বিয়ে না দাও পরে কয়দিন পরে আমার কেউ বিয়ে করবে আমারে?
পারলে তোমার ভাইরও আরেকটা করাই দাও।
হ্যাঁ,
তোমার তোমার বাপের গিয়ে বলো,
অন ক আমি কি করবো? তোর বিয়াতে খরচ কত দিয়ে, আব্বার বিয়াতে খরচ কত, মানে আমি কার বিয়া দিম তুই ক।
আমার বিয়া দাও, আমার বিয়া, আব্বার বিয়া রাখো।
আর তুই আব্বারে বুঝাই ক, আব্বা তোমার বিয়া করা লাগবো না, আমারে বিয়া দাও।
তোমরাই আব্বার বুঝায় বলো।
আব্বা আমার লগে চিল্লা চিল্লি করে গেছে, তোরা বিয়া না করলে আমি একলাই বিয়া করে এলাম, আমার একটা মানুষ লাগে, আমি অসুস্থ মানুষ, আমার দেখবো কেডা? হ্যাঁ এখন মনে করে এই বয়সে এর মাথার মধ্যে চারা দিছে, বিয়ে করতে হইব তার।
এ বিয়ার ভুট্টার মাথায় কিভাবে চাপলো? কে চাপ?
তোর মাথায় যেভাবে চাপছে এর মাথায় এইভাবে চাপছে।
আমি না হয় একটা অবিবাহিত মেয়ে, আমার চাপতেই পারে। ওরা তো ছেলে আছে, মেয়ে আছে, দুদিন পরে মরে যাবো, এখন বিয়া করবো কি করবো?
ও মনে করে যে আমি অবিবাহিত, আমার বউ নাই, এটা মনে করতেছে।
এখন কি করবা?
এখন আর কি করবো?
সবকিছু বাদ দিয়ে আমার বিয়া দাও, তারপর দেখবা ঠিক হয়ে যাবো।
এক কাম কর, তোরা এই বাড়িতে বিয়া বিয়া লয়ে থাক, আমরা এই বাড়িতে আমি যাই গা, আমি পাগল হয়ে যেতেছি গা।
বিয়া না দিয়ে কই যাবা তুমি বলো তো? তুমি আসো, আপু তো কিছু বুঝেই না। তোমার আমি বলছি যে ওই ছেলের আমি অনেক ভালোবাসি, ওই ছেলেও রাজি আমার বিয়ে করার জন্য। সব
তোমার বাপের মতো নিজে নিজে করে লাও যাও।
নিজে নিজে করলে গিয়ে তোমাদের সামনে জ্ঞান জ্ঞান করতাম?
ঘ্যান ঘ্যান করো কেন? কেন আমাদের মাথাটা খাও?
কার কথা খাবো? তোমরাই তো আমার আসো, আর কে?
তুমি তোমার বাপের মাথা খাও, তোমার বাপে তোমার মাথা খাইবো, যাও। আমার মাথা খাইও না, ওর মাথা খাইও না।
আমি তোকে বড় হইয়া আমি একটা মুসিবত পড়ে গেছি গা।
আমি জানি না তোমরা কি করবা। কালকের মধ্যে আমার বিয়ে ঠিক করো, তোমরা যা করার করবা। আমি রুমে গেলাম।
হ্যাঁ, রাস্তার একটা পোলাইন না তোরা ধরাই দেই, একটা ফকির বিয়া করাই দেই, কি করবো বলো তো?
এই বাড়িতে বিয়া হয়ে আইয়া মানে আমার মাথা শেষ। পাগলে পাইছিল আমার বাপের যে এই বাড়িতে বিয়া দিছে।
এখন আমি কি করবো, আমার মাথায় ঢুকতেছে না।
কি করবা? তোমার বোনটা একটার কাছে দিয়া দাও, তোমার বাপের লিগে একটা মেয়ে লিয়ে হো, তুমি একটা মেয়ে লয়ে যাও গা।
তুমি আবার একটা বেটা লয়ে যাও গা।
আঙ্গ বংশে না এইগুলা ধারা নাই, বুঝছো? তুঙ্গ বংশ বংশের ধারা।
আসো।
কই তোমরা কই? বসো এখানে। তোর মা সালাম দে। আমার ছেলে।
বুঝলাম না কিছু আব্বা।
তোর বউ কো?
আমার বউ তো চান্দের দেশে গেছে।
ডাক দে চান্দের দেশের।
এটা কি?
এটা আমার বউ, আমার বউ। তোর মা, তোর মা কইছি কি লেখা বুঝোস নাই তুই?
তোমার বউ মানে বুঝলাম না।
আমার বিয়ে হইলে তো কইতাম না, ভাবি হইলে তো কইতাম না। আমার বউ, আর আমার বউ মানে বাপের বউ মানে মা।
এটা কি গেলা নর্মাল পাঞ্জাবি পইরা
শেরওয়ানি দোকান থেকে কিনছি,
আবার এক কোন রাস্তার এক বেডিরে ধরে নিয়ে আইতেছে।
রাস্তার বেডি না এটা। আমার এই শেরওয়ানি পাগড়ি এগুলি আমার শ্বশুর কিনা দিছে আমারে।
তো শ্বশুরও আছে?
আরে কয় কি, আমার শ্বশুর দৌড়ায় না ফুটবল খেলে।
বাবারে বাবা। এই বেডি
এই বেডি না মা ক, কি আর কথা কম কইব?
কথা কম বলো। এই বেডি বাড়ি কই?
মুখ সামলায় কথা বলো।
হুম
বাড়িঘর কি আছে না রাস্তাঘাটে থাকো?
হুম
আমি তোমার কি হই জানো? হ্যাঁ, মুখ সামলায় কথা বলো, ভদ্র
হুম
বাবারে বাবা, বাবারে বাবা, ভয় পাইছি।
ভাষায় কথা বলো।
ভয় পাইতে হইব।
এই বেডির তো মুখ একবারে আমার মনে হয় তো এই এমনি এমনি আসে রয়েছে, যেমন খায় না এমন চলবে মুখ।
খালি মুখ না, ওই যে বটি দিয়ে তরকারি কুটে না, ওটা তো আবার মানুষও কুটে।
এই এই যে বুড়া বেড়ার যে তুমি বিয়ে করছো, তোমার কি লজ্জা শরম নাই? হ্যাঁ, আমার কথা ভাই, তোমার সমস্যা কি?
তোমার সমস্যা কি? সম্মান দিয়ে কথা বলো।
এক বেডি তোর কি সম্মান দিব? লজ্জা নাই শরম নাই, হুট করে একটা মানুষ পাইছে বিয়ে করে, তোর তোর কি জোয়ান ছাড়া দেওয়া নাই? জোয়ান ছাড়া কি তোরা বিয়ে করবো না? আমার মনে হয় না, তোর মনে হয় সমস্যা আছে। কয়টা প্রেম করছস, কয় বেটার লগে যাই হইছস, এর লিগা এই বুড়া বেড়ার পাইছিস বিয়ে করছস, দেখছস জায়গা আছে সম্পত্তি আছে, বিয়ে করে লাই একবার খুব ভালো তো রাজরানী সাহায্য থাকবি, তাই তো?
বেয়াদব ছেলে,
হ্যাঁ ঠিক আছে।
গায়ে
অসভ্য।
এই বেডি বেয়াদব মহিলা, আইসা গায়ে হাত দাও। তুমি কি মহিলা বিয়া করে নিয়ে আইছো? গায়ে হাত দেয় আমার।
তোর জুতো বেরে একটু পরে।
আমার জুতোটাও কিন্তু মনে করো যে একবার সিরা জুতো আছে না, বাইরে লম্বা করে এলাম।
হুম এই যে যেটিলে এত বাহাদুরি পক পক করেন কোনো লাভ নাই। সয় সম্পত্তি সব অন্নামে লেখা দিয়ে দিছি।
হ্যাঁ,
এ বাড়িতে থাকতে হইলে ওর কথা মতো থাকতে হবো, আর নাহলে একটা ডাইরেক্ট বাইরে যাবেন, আর না বাইরেলে থানার থেকে পুলিশ আয়া বাইর করে দেবো লাইতে।
এই
তুমি তো বাপ নামের
এদিক তাকাও,
হ্যাঁ ওই যে কি কয় শোন,
কলঙ্ক, নিমু খারাম।
ওঠো, আমার বাড়ি থেকে বেরাও।
কই উঠবো? কার বাড়ি?
আমার বাড়ি এটা।
কবে থেকে?
কবে থেকে মানে?
এই যে কাবিন নামা যখন সই করছি না, তখন দলিলে সই কইরা সমস্ত সয় সম্পত্তি আমি ওর নামে লিখে দিয়ে দিছি।
তুমি বেরাও আগে, বেরাও। আর তোমার বউ নাকি? ডাক দাও, ডাক দাও। কথা কি তোমার কানে যাইতেছে না? ডাক দাও।
ডাক দে তোর বৌমার এই তুক্কু, তোর বউরানি রে ডাক দে।
আব্বা তুমি কাজটা ভালো করতেছ না।
এই তুমি ডাক দাও তো।
কই মহারানী ভিক্টোরিয়া?
ঘুমাইতেছে আর নাহলে খাইতেছে, দুইটা ডিউটি খালি খায় আর ঘুমায়।
মনিকা, এই মনিকা,
কি হইছে ভাইয়া?
এই যে তোর মা, সালাম কর, সালাম কর,
দেখ কি করছে।
এই কে এটা?
সালাম কর। আর তোর আম্মা, আর তোর আম্মা সালাম কর।
আর তোমার এই অবস্থা কেন? আর কিসের আম্মা? এই মহিলা কে?
আশ্চর্য ব্যাপার,
হ্যাঁ
এ মহিলা না তোর মা।
এই বেডিরে বিয়ে করে আনছে, আবার কি কয় জানোস?
কি
আমারে কইতাছে এই ঘরের থেকে বাইরে হয়ে যাও, জায়গা সম্পত্তি নাকি সব এই বেডির নামে দিছে।
হ্যাঁ সব লিখে দিয়ে দিছি।
কি বলো আব্বু তুমি?
হুম,
তুমি এখন বিয়ে দিবা আমারে? আমি বিয়ের জন্য কান্না করতেছি, বাইরে আসতে বলছি, আর তুমি নিজে বিয়ে করে চলে আসছো।
এই যে তুমি এ বাসার কি মেয়ে? মেয়ে গলায় না,
দেখছো ভাইয়া ভাবি, আসতে না আসতে আমাদের ফ্যামিলির মধ্যে কত হাঙ্গামা লাগাই দিতেছে।
আমার না দূরে থাপ্পড় দিছে এই মহিলা।
হ্যাঁ এই এই মহিলা, তুমি আমার বড় ভাইয়ের গায়ে হাত তুলছো কেন?
গায়ে টাচ করে কথা বলবে না।
কি করবে তোমার? এই চুমা দেওয়ার কথা বলবো?
কি করবে তুমি দেখবে? হ্যাঁ তুমি দেখবে আমি কি করতে পারি?
কি করবে তুমি?
কি করতে পারি দেখবে?
করবে নাকি সেটা তো আমি দেখতে চাই।
বাসা থেকে বের করে দিব।
এত সহজ নাকি?
এই যে সম্পত্তি সব লিখে দিয়ে দিছি আমি, বাড়ি ঘর যা আছে।
কিসের সম্পত্তি? তুমি কি পাগল হয়ে গেছো?
না
আমি যদি চাই তোমরা এই বাসায় থাকতে পারবে, আর আমি যদি না চাই পাছায় লাত্তি মেরে বের করে দেব।
ওরে বাবারে, পাশে লাথি মেরে বের করে দেবে, আমরা চাই চাই দেখবো না।
তোমরা চাইলেই দেখবে, কারণ তোমাদের কিচ্ছু করার নেই।
আব্বু
কিছু কিছু করার নাই তো, সম্পত্তি তো সব।
এটা বাজারের মেয়ে, বাজারের মেয়ে,
হ্যাঁ
এরকম হয়েছে দেখতেছি, বস্তি থেকে আমার তুলে আনছে, বস্তির মতন কথাবার্তা বলতেছে, দেখছো না?
রাস্তাঘাটের মেয়ে
না, বস্তির মতো বলে নাই।
বস্তি যে কে তা তোমাদের আচরণই বইলা দিতাছে।
আমরা বস্তিতে থাকি না, আমাদের বাসা দেখছো কত বড় বাড়ি।
হুম,
তোমার বাবাকে জিগাও আমার বাসা কিরকম।
তো তোমার বাসা যদি এত বড়ই হয় তাহলে বুইড়া বেটার সাথে আসছো কেন?
আচ্ছা
আচ্ছা
ভালোবাসি তাই আসছি।
বাবারে বাবা, ভালোবাসা উতলা পড়তেছে, জোয়ান কোনো বেটা পাও না তুমি?
না।
তোমার সমস্যা কি?
আমার কি সমস্যা?
জুয়ান বেটা আরে নিব না।
আমার বাপ এটা।
এই যে এই যে আমার দিকে তাকা, তোর বাপ তোর মা দেখো তো সুন্দর লাগতেছে না?
তোমার বাপ আমার হাজবেন্ড,
আমি এই মেয়েকে মা বললে মানি না, না না।
তাহলে বাসা থেকে বেরো বেরো।
ও তোমার বউরে তুমি সাবধান করে দাও, বুঝতে পারছো?
আমার সঙ্গে একটু ওই যে ফুল টুল, যে একটু ফুল টুল দিয়া সুন্দর করে।
ফুল দিয়ে সাজামু।
আরে কি বলো মেয়ে না? এই যাও আমাদের বাসর বাসা যাও, যাও।
দেখছো মহিলার একটু লাজ শরম নাই।
আমি কি ল্যাংড়া হয়ে আছি যে লাশ শরম নাই?
এই তোমার কাছে মোবাইল আছে না? একটা ছবি দিল
জুতান, জুতার ঝাড়ুয়ান, ঝাড়ুর ভিতরে ঘুরান
লজ্জা নেই আপনার?
না? কিসের লজ্জা? আমি কেন, আমি কি উলঙ্গ নাকি?
নির্লজ্জ কোথাকার, অভদ্র।
এই মহিলা না হয় পরের মেয়ে বস্তি থেকে আসছে, ঠিক আছে, ওর ভাষার সাথে ওর সাথে যায়, কিন্তু তুমি কেন এরকম করতেছো সেটা বলো।
হুম, বিয়ে না।
আমি বস্তির মেয়ে।
না। তুমি প্রায় প্রেসিডেন্টের মেয়ে, জো বাইডেনের মেয়ে তুমি।
এই যে মোতালেব মাতবরের মাইয়া এটা।
হুম।
ওই মোতালব চাচার এর লেগে তুই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ অত অডেল।
ওই চাচা তো সারাদিন জ্ঞান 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 করে রাস্তার ভিতরে তখন খালি চিল্লায় এই মহিলা এরকম।
আরে মোতালেব মিয়া তো মনে কর গাঁজা খায়, মনে কর গাঁজা খায়, সারাদিন
হ্যাঁ হ্যাঁ
তোমরা কি করো?
গাঁজা খায়, নেশার উপরে থাকে, মনে কর পিন্ডিকে থাকে সারাদিন।
তোমার
এর লিগে মনে করো এই মাইয়া এরম হইছে।
এই মুখ সামলে কথা বলেন।
কি সামলায় কথা বলবে? বেরো আমার বাসা থেকে।
ও যদি গাঁজা খায়, গাঁজা খোরের বাপের বিয়ে করছে কেন? হ্যাঁ,
আমার ভালো লাগছে তাই বের কর বিয়ে করছি।
তোমার বুইড়া বেটা রেখে লেগে ভালো লাগবে, জোয়ান কোনো বেটা কি আর পাইছিলা না আমার বাপ থাক বাপ ছাড়া।
জুয়ান বেটারে নিব না, বুঝো নাই?
এর লেগাই
এই তো বুঝতে পারছো,
এই
বিয়ে আল্লাহ জানে এক দেড়শো বিয়ে হইছে মনে হয়।
হ্যাঁ, আরো বেশি, আড়াইশো
হইছেও মনে হয়
এক দশে তো কম হয়ে গেছে। কি কও?
আর আব্বা আপনি অন্য জায়গায় গিয়ে মরতে পারলেন না?
আড়াইশো আড়াইশো। না, আমার ভালো লাগছে।
তোমার ভালো লাগে, এমন এমন একটা সেটের ভিতরে তোমার ভালো লাগছে।
হ্যাঁ, সমস্যা কোথায়? এখন তো ম্যাক্সিমাম লোকের দেখো না সত্তর বছর পঁচাত্তর বছর এই
এই থামো,
এই বাই কর, রেডি বাই কর, বাই কর,
চোদ্দ বছর পনেরো বছরের মাইয়া বিয়ে করতেছে, সমস্যা কি?
কে বের করবে?
ঘর তো বাই কর।
কে বাইর করবো?
কি গো?
এই যা বেরো বেরো।
এই বাড়িঘর সবার নামে
এই সাবধান,
বাড়িঘর বললেই হইছে নাকি ওর নামে? আমরা তোমার মেয়ে হইছে ছেলে, আমরা আগে সবার অধিকার।
বললে হবে, লাভ নাই, কোনো লাভ নাই। স্বেচ্ছায় না গেলে পুলিশ এসে বাইর করবো তোমাদেরকে।
ফোন দেবো। এই শোনো, ফোনটা দাও তো।
না থাক,
বলো তো ভাইয়া কিরকম ঝামেলাটা হলো পাঠাইছে।
যদি তোমাদের এই চুপ
কি বলবো, দুদিন পর যখন বউ হোগা লাথিতে বাইর করে দিব না, তখন যা ধরবো
চুপ, একটা কথা বলবে না।
বাইর করবো না,
ছেলের কাছে মেয়ের কাছে।
কেমন পুতের বউ আনছো?
বের করবে না।
হ্যাঁ, মুখে মুখে তর্ক।
এই অভদ্র মহিলা, মুখ সামলে কথা বলেন।
তুমি মুখ সামলে কথা বলো।
এই বাসায় আমি থাকলেও চলবে, না থাকলেও চলবে, আপনি আমার সাথে ঝগড়া লাগাইন না বলে দিলাম।
বেরো বেরো বাসা থেকে,
কত বড় সাহস অভদ্র মহিলা।
বেয়াদব মেয়ে,
এই ভদ্র মহিলা, তো সাহস কত বলতে আমার গায়ে হাত দেন?
বেয়াদব মেয়ে।
শোনো তো, বিয়াদব মেয়েকে, তুই বিয়াদব মেয়ে, তুই আমার ভাবিকে হাত তুলছিস, তোর কত বড় সাহস?
বুড়া বয়সে, বুড়া বয়সে, এই বুড়া বয়সে থেকে বিয়ে করো ফালতু মহিলা।
এই কি ব্যাপার? এই বেয়াদব, চাপ।
বের করো।
আপনি সরেন।
আবার তোমার কত বড় সাহস? হ্যাঁ, তুমি আমার স্ত্রীর গায়ে কেন হাত তোলো?
আমার সাহসে কি দেখছেন আপনি? আপনি দেখছেন নাকি সাহসে?
কেন আমার স্ত্রীর গায়ে হাত তোলো?
হ্যাঁ, আপনার ইচ্ছে তো ভক্ত বানালাম। এদিকে আয়, এদিকে আয়।
আরে কি শুরু?
আর সাহস কত বুড়ি আমার গায়ে হাত দেয়।
আরে
তুই আমার চিনে আমি কার মেয়ে? হ্যাঁ, বস্তির মেয়ে কোথাকার? তুই আসছিস সম্পত্তি দেখাস, সম্পত্তি দেখাস।
তুমি বস্তির মেয়ে, তোমার চরিত্র বস্তির মেয়ে।
তোর একশো বার বেচে একশো বার কিনে নিয়ে যেতে পারবো, এত সম্পত্তি আছে আমার বাপের।
আরে এই বেড়ি, এই বেড়ি, চুপ কর। তুই জানোস
আমি তোর মতো বুড়া বেটা দেখে বিয়া বসি নাই।
না বাসা
ওর বাপে আর্মি, চাইলে মনে কর অনেক কিছু কইরা লাইব।
সামনে কথা বল।
আয় আয় আমার বউ চেতে।
পিছে কথা বলছ কেন? সামনে আয়।
পিছে মেয়ে কথা বলি না, সাইডে মেয়ে কথা বলি, আর একটু পরে বুঝতে পারবি।
এই অত্র এলাকায় আমার গলার বাপের ছেলে নাই, বাপের মেয়ে নাই, তোর মতো এক সময় পিড়ে আইছি রোডে।
তুই যে একটা খন্নাসে তো তোর ব্যবহারই বোঝা যায়, বুঝছ না?
তুই সামনে আয়, সামনে আয়।
খন্নাসে মাইয়া।
অনেকক্ষণ ধরে শুনতেছি, তোর বাসর ঘর সাজিয়ে দিতে পারবি? আয় সামনে আয়, সাজিয়ে দিতেছি।
এই এক কাম কর, ওইটার চুল ধরে টানে বাই কর, ওই বেটির বাই কর, চুল ধরে
এই আপনি সরেন, সরেন।
চুপ।
আপনি সরস্বতী খালি সম্মান দিয়ে কথা বলছে আপনারে।
বাই কর।
আর তুমি যাও ভিতরে যাও, তুমি ভিতরে যাও।
এটার বান নিয়া, এটা ঘরের ভিতরে বান, এটা পাগল হয়ে গেছে গা, এটার বান।
সামনে আয়, কথা বল।
এই
আমি কোন বাপের মেয়ে তুই পরে বুঝতে পারবি।
তুমি চুপ করো।
হ্যাঁ, মাতবর কি মাতবরি করতে পারো দেখিস তো।
এই চুপ করবো তোমরা, যাও আমার বাসা থেকে বেরো,
এই কিসে চুপ করবো?
তুমি চুপ করো, তোমার
বের হয়ে
বেরো, যাও,
কথা।
যাবই, বের হয়ে যাবই।
এই যা, যা, তোকে দরকার নাই, যা, যাও, যাও, তোমাদের দরকার নাই, যাও।
মান সম্মান কিছু রাখছেন? হ্যাঁ,
এই বাইরা,
বুঝলাম না আব্বা,
মান সম্মান কিছু রাখছেন আপনি?
বাইরা বাড়ির থেকে, এ আসো, যে বাইরা, আমার বাড়িতে কোনো জায়গা নাই, তখন কোনো জায়গা নাই, কি আর কোন নাই, যাও।
কি কি
এই যা বাইরা, বাইরা এখান থেকে যা, আমরা স্বামী
তোমার বাড়িতে জায়গা থাকলেও আর থাকবো না, তোমার এই দরজাটা বউর সাথে।
কি ভালো
স্ত্রী দুজন থাকুন, যা।
তুমি বাইরাও,
খন্নাসে মহিলা।
কথা বলো, কই বাইরে যা, তোরা
তুমি বাইরাও, তুমি বাইরাও।
অস্তি বস্তি থেকে একটা উত্তর এক
বাইরা, তোরা বাইরা, বাইরা, সব বাইরা।
তোর বাপ
আমার মনে হয় বাপ মার পরিচয় নাই এটা।
একটা দিয়ে কব তুমি কালো কি কথা বলো?
এই
তুই বেদব, তোর চুল বেদব, তোর চুল জানো ছিড়ালাম
যে বেটাই না ছিয়ালাম তোর।
চুপ, একদম চুপ।
খন্ডাইসা মহিলা।
এই কেন মহিলা, তুই মহিলা।
এই এই
তুই মহিলা, তুই সারা
তুই বেডি কত বড় খারাপ।
হ দেখছো,
তুই বেটি, তুই তো বেটা, তো জায়গা তোর বউ লইয়া যা।
হ্যাঁ
বেটি তুই তো বেটা, তুই বেটা, তোর বেটি রেলুয়ে হেনতে ভাগ যা, যা
হ্যাঁ।
এনতে জামুই গা, মান সম্মান কিছু রাখে নাই, আপনার নাই যে থাকো।
যাও তো, আরে যাও তো, যাও যাও।
তুমি একলাই থাকো, যখন তোমার এই বউ লাথি মেরে বের করে দিবে না ঘর থেকে, তখন আমার কাছে গেলে আমরা তোমার রাখবো না।
এই যে এই দেখে যা, জীবনে লাথি মারবো না, তোরা লাথি মারবি।
দেখবো না, এই যে খালি সময়ের অপেক্ষা,
দেখ আর একটা কেমনে চাই রয়েছে, যাও, লজ্জা শরম নাই।
সময়ের অপেক্ষা থাকো। তোমার এই খামচিটা বলবে আমরা থাকবো না, যেমন গাম দাও।
খন্ডাইসা সেরি, এগুলো তোমার এগুলো বলবেন। এ কোন জন্য বিয়ে করে নিয়ে আইছো পোলা?
শোনো, ওরা আসলে আমার দুঃখ কষ্টটা বোঝে না, ওরা চিন্তা করে না যে একটা মানুষ, এর একটা সঙ্গী দরকার। আমি কিন্তু সব কিছু তোমার খুলে বলছি, সো তুমি এমন কিছু করো না যাতে আমি মনে কষ্ট পাই। আর ওরা কিন্তু বারবার বলছে যে তুমি আমার একদিন ফালায় চলে যাবা, আসলে কি চলে যাবা সত্যি?
পাগল নাকি তুমি? ভালোবাসি তোমাকে।
ও চলো ঘরে যাই।